এই অনু, তুমি ওই বিছানাটা সেট করো, আর দাদা ওই বিছানাটা, আমি ওই দিকেরটা একটা সেট করে নেবো। কি ভাত কি দিয়েছিল?
আর ওই গাজরের একখান ঝোল, আমি বললাম একটা লঙ্কা দাও।
হ্যাঁ।
বাবা, লঙ্কা খাবে দেখো। তো বন্ধুরা তোমাদের সবটাই জানিয়েছি, গোলুর কীরকম কন্ডিশন আছে সবটাই জানিয়েছি। আর এখন আবার ভিজিটিং আওয়ার্স, আবার গোলুকে এখন দেখতে যাব। আর সব থেকে বড় কথা, গোলুর মনটা খুবই খারাপও রয়েছে, কারণ সোনামাকে দেখতে পাচ্ছে না। তো যার জন্য এখন সোনামাকে নিয়ে যাবো। আর সোনামাও খুব বায়না করছে, যেহেতু মা মা করে যাচ্ছে যে মাকে একটু মার কাছে নিয়ে চলো দেখতে। তো এখন গোলুর কাছে নিয়ে যাব, সোনামাকে নিয়ে যাব, কটকটিদের নিয়ে যাব। আর খুব একটা ইচ্ছা ছিল যে একটা মন্দিরে একটু পুজো দেবো, কিন্তু সময়টা হয়ে ওঠেনি, কারণ ভিজিটিং আওয়ার্সটা চলে যাবে, তাহলে আর গোলুকে আবার দেখতে পারবো না। তো চলো এদেরকে আগে নিয়ে যাই। এই যে সোনামা, সোনামা এদিকে আসো, এদিকে আসো। তে মামামকে দেখতে যাবে? মন খারাপ হচ্ছে? হ্যাঁ। তো যাই হোক, সবাই মিলে আবার যাচ্ছি, দেখি সোনামাকে একটু দেখিয়ে নিয়ে আসি, ওর মামামকে। আর তোমাদেরকে তো সবটাই দেখিয়েছি, গোলু কীরকম আছে সবটাই জানিয়েছি। আর কম বেশি ছোটোখাটো যাই হোক আপডেট তোমাদের কাছে দেবো। আর গোলু এখন অনেক সুস্থ আছে, তোমাদের ভালোবাসা আশীর্বাদে সবটাই আছে। আর কেন তোমাদেরকে এতদিন আপডেট দিইনি সেটা তোমাদেরকে ওইখানে ওই চ্যানেলে সবটাই আমি বলেছি তোমাদের, সবটাই আছে। তো যাই হোক, চলো আগে গোলুকে একটু দেখি গোলু কীরকম আছে। আশা করি সকালবেলা দেখে এসেছি ভালো, ডাক্তারেও বলেছে ভালো আছে, আর এখন নিশ্চয়ই ভালো আছে, ঠাকুরের আশীর্বাদে ভালোই আছে। তো চেষ্টা করছি যত তাড়াতাড়ি গোলুকে রিকভারি করে আনতে পারি। তো চলো হ্যাঁ দেখি আগে বেরোই, তারপরে দেখো কারা যাচ্ছে, দেখো সবাই যাচ্ছে এক এক করে, আর সব দিক দিয়ে সবাই যাচ্ছে। তো চলো আমরাও যাই। চলো এখন হসপিটালে চলে এসেছি গাইস। আর এই যে হসপিটালে চলে এসেছি, আর সোনামা সবাইকে নিয়ে ভেতরে গেছে কৌশিক। তো চলো ভেতরে যাই, আগে গোলুকে দেখি। চলো চলো, ঠিক আছে, শরীর ঠিক আছে ভাই? তো বন্ধুরা তোমরা গোলুকে দেখতে চেয়েছিলে তাই দেখিয়ে দিলাম। আর যে মানুষটাকে নিয়ে আমরা সবসময় এত মজা করি, এত আনন্দ করি, এত উল্লাস করি, সেই মানুষটাকে আজকে এই রকম পরিস্থিতিতে দেখে আমরা খুবই কষ্টের মধ্যেই আছি। তো কি আর করা যাবে, রোগ তো আর কারোর বলে কয়ে আসে না। তবে ও অনেকটাই ভুল করেছে। তোমরা জানতে চেয়েছিলে যে গোলুর কি হয়েছে, তোমাদেরকে ওই চ্যানেলে সবটাই বলেছি, আবারও বলছি যে গোলু দীর্ঘদিন খেতে চায় না একদম, ওর না খেয়ে খেয়ে একটুখানি লিভারের সমস্যা দেখা দিয়েছে, অন্য কোনো ভয়ের কিছু নেই। আর সবথেকে বড় কথা, বুকে ঠান্ডা লাগিয়ে ফেলেছে প্রচণ্ড, তো যার কারণে বুকে কফ জমে গেছে, তো সেটা নিয়েই রিপোর্টে ধরা পড়ে গেছে। আর এমনি কোনো আদার্স কোনো ভয়ের কিছু নেই, কিন্তু ওকে যে এতটা কষ্টের মধ্যে দেখতে হচ্ছে আমাদের, এটা আমাদের কাছে অনেকটাই কষ্টের।
আর তোমরা সবাই ভগবানের কাছে কামনা করো যেন ও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আসে। আর তোমাদেরকে আবারও আমি বলছি যে কেন তোমাদেরকে বলিনি, আর তার জন্য আমি তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। আর গোলুকে তোমরা এত পরিমাণে ভালোবাসো না, আজকে যদি তোমাদেরকে জানাতাম তোমরা প্রচুর পরিমাণে টেনশন করতে, প্রচুর বন্ধুরা তোমরা চলে আসতে গোলুকে দেখার জন্য, কিন্তু সেই সময়টা অনেকটা চাপ হয়ে যেত, যার জন্য তোমাদেরকে জানাইনি। আর তোমরা যারা দূরে রয়েছো তারাও অনেক অনেক চিন্তা করতে, তাই জন্য তোমাদেরকে জানাইনি। যাক, গোলু এখন সুস্থ আছে, চিন্তা কেউ করো না। তোমরা সবাই ভগবানের কাছে কামনা করো গোলু খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, এতটুকুই। এখন থেকে সব রকম আপডেট তোমাদের কাছে আমি দেবো।
হাতটা দেখি, হাতটার কি অবস্থা, হাতটা দেখি কি অবস্থা।
হাতে এত সুই ঢুকিয়েছে, মানে ইসের জন্য এখন আর জায়গা নেই, ব্যথা ফুলে গেছে হাতটা, এখানেই ফোলা দেখ,
থাক,
হুম,
এরকম কালো কালো হয়ে গেছে সব। ওই যে
ফুলে গেছে পুরো হাতটা।
কই দেখি।
এটাই তো ওষুধ চলছে তো, এটার সাহায্যেই তো সব ওষুধ চলছে।
হুম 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 এটা সাহায্যেই ওষুধ এখন দেওয়া হবে সব, যত ওষুধ সব এখান থেকে চলবে।
তুমি একদম বাড়ির চিন্তা করবা না, তুমি শুধু ভাববে আমাকে পুরোপুরি সুস্থ হয়ে বাড়ি যেতে হবে, মেয়ের চিন্তা কারোর চিন্তা করার দরকার নেই, যেখানে আমরা আছি।
আর তোমরা সবাই অনেকেই জিজ্ঞাসা করেছো যে কি হয়েছে, এবার বলি, গোলু না খেয়ে খেয়ে লিভারের সমস্যা করেছে, অন্য কোনো ব্যাপার না। আর সব থেকে বড় কথা ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগে, হ্যাঁ ঠান্ডা লেগে বুকে কফ জমেছে, এছাড়া অন্য কিছুই না।
ঠিক আছে, একটু পরে বলবা, পরে বলো, পরে পরে বলবা।
ঠিক আছে, চলো।
আবার কান্না করে
হুম, ঠিক আছে, আচ্ছা সুস্থ হও তারপর, ঠিক আছে, ছুটি হয়ে যাক। ছুটি হবে, ছুটি হলেও বা ছুটি হলো না, ডাক্তার যতক্ষণ একদম পুরো বলবে যে এখন একদম ওকে আছে, তুমি এখান থেকে কিতকিত খেলতে খেলতে যেন যেতে পারো, তারপরে নিয়ে যাবো এখান থেকে, ঠিক আছে? ঠিক আছে।
কত টাকা পয়সা বেরিয়ে গেল।
কি টাকার চিন্তা করবা না ওরকম, একদমই না।
এইখানে সব থেকে বিল কম জানিস, এখানে সব থেকে রেট কম এখানকার।
খুব ভালো এটা ডাক্তার, এখানে কোনো খরচাই হয় না। কানেরটা কোথায় গো ওর?
হুম, চলেন বাড়িতে।
কানে দুটো পেয়েছো?
হুম, এখানে এবারে আমাকেও তাহলে কি থাকতে হবে তাই বলছো?
চলো আমরা সবাই ভর্তি হয়ে যাই, তাহলে ওর টাইমটা পাস হবে।
এখানে এখানে এমন হুল্লোড় মাচাই দেবো।
এই আজকে ভাত খেয়েছিলে?
এই আমি একটা কথা বলবো,
হ্যাঁ,
ভাত দিয়েছিল আজকে?
আমি একটা কথা বলবো। এই অনু, তুমি ওই বিছানাটা সেট করো, আর দাদা ওই বিছানাটা, আমি ওই দিকেরটা একটা সেট করে নেবো।
হুম,
আজকে খেতে দিয়েছিল?
ভাত আর ওই গাজরের একখান ঝোল।
কি ভাত কি দিয়েছিল?
আমি বললাম একটা লঙ্কা দাও।
হ্যাঁ,
বাবা, লঙ্কা খাবে দেখু,
গাজরের ঝোল। হ্যাঁ,
যেগুলো খাইস না জীবনে সেগুলো দিয়েছি তোরা খাইতে।
বলে লঙ্কা খাবে, তুমি চিন্তা করো পেট না, লিভারে এখন লঙ্কাই চলবে না, ঝাল মশলা একদম কিছু চলবে না।
লঙ্কা চলবে না এখন,
বলে
কিছু চলবে না।
তাহলে আমি কি খেয়ে বেঁচে থাকবো?
বলে লঙ্কা দাও আমার।
গাজরের ঝোল
গাজরের ঝোলই খাবা এখন, গাজরের ঝোল, ডাবের জল, হ্যাঁ হ্যাঁ একদম তাই,
এই শোনো, আমি কি বলছি মিঠুন দা, ওই যে যেমন আমরা গাজর বিটরুট দিয়ে করি, ওগুলো প্রত্যেকদিন সকালে খাওয়া।
তুই চুপ কর।
ওগুলোই খেতে হবে
এবার আমাকে দায়িত্ব
প্রত্যেক দিন খাওয়াবে।
এখন।
দিয়েছে মিঠুন দা, পুরো গাইড করতে বলেছে।
তো তোমরা বুঝতেই পারছো যে গোলুকে এখন প্রচুর মেনটেন করে চলতে হবে, কারণ নিজের ভুলের দোষেই নিজের শরীরটাকে আজকে কষ্ট দিচ্ছে। তো কিছু করার নেই। আর গোলু এখন ভীষণ চিন্তার মধ্যেই আছে যে নার্সিংহোমে আছি, প্রচুর টাকা হয়তো আমার চলে যাচ্ছে। তো একটা কথা কি আমি বলি যে আমার গোলুর জন্য আমার সব কিছু সর্বস্ব চলে গেলেও আমি সেটা মনে করি না, কারণ আমার গোলু ফিরে আসবে এটাই আমি চাই। কারণ ও আমাদের প্রত্যেকটা মানুষের জীবনের খুব মূল্যবান, কারণ ও আমাদের সুখ, ও আমাদের মুখের হাসি, ও আমাদের শান্তি। তো ও ছাড়া আমাদের জীবনে কোনো কিছুই আমরা মনে করি না। ওর জন্য যদি আমার হাতটাকে দিতে হয় তো আমি একদম দিতে রাজি। 3 দিন আজকে সকাল পর্যন্ত ছিল আইসিইউতে।
রাগ হয়ে গেছে।
এখন তো আছে, সকাল পর্যন্ত
না না এখন
এখনো আছে।
এখনো।
আইসিইউ না, এটা আইসিইউ না।
না না, আইসিইউ না,
না না,
হ্যাঁ
প্রদীপটা।
ওইটার বলছি না, আমি বলছি 3 দিন কন্টিনিউ আইসিইউতে ছিল, একইভাবে পুরো শুয়ে।
হুম।
আবার আইসিইউ থেকে আজকে নামালো জেনারেল, এটা জেনারেল ওয়ার্ড।
ওর জন্য পিঠটা ওর চুলকাচ্ছে।
ও।
হুম ঠিক ঠিক আছে। মা মজা হয়েছে? অনেক মজা, এবার খুশি? হ্যাঁ কি বললো মামা?
হ্যাঁ, বললো যে ভালোভাবে থাকতে,
মামাম কি বলেছে? ভালোভাবে থাকতে। আর কি বলেছে?
কোনো বদমাইশি না করতে।
বদমাইশি করতে বলেছে?
না করতে।
তুই বলিস নি তোর মিঠু তোকে কামড়েছে নাকে? হ্যাঁ।
ও বাবা, বাইরে আনা মাকে ছাড়া কেমন ফাঁকা লাগছে।
এই তো আর দুদিন তিন দিনের মধ্যে ছুটি হয়ে যাবে মা, আর দুদিন।
কদিন? এখনো দুদিন আমার ভাল লাগছে না।
ঠিক আছে চলো বাড়ি চলো। তো চলো বন্ধুরা, টাটা।